আমার নাম হলো মনমোহন দাস। আমার বাড়িতে সার্ভে করতে আসলো দুইবার। সার্ভে করার পর গাটিয়া আমিনুর আমাকে বলল, তৃণমূলের পঞ্চায়েত ফুলমতি বর্মন, নয়াহাট অঞ্চল, আমাকে বলল যে আমিনুর যে দেখা করিও পঞ্চায়েতের সঙ্গে। পঞ্চায়েতের বাড়িতে আমি গেলাম, দেখা করলাম। পঞ্চায়েত বলল যে তুমি 5000 টাকা দাও, 5000 টাকা দিলে তোমার নাম থাকবে আগে, টাকা না দিয়ে নাম থাকবে না, যে টাকা দেবে সেই ঘর পাবে। 200 ঘর সার্ভে হয়েছে, তার মধ্যে 50টা ঘর হবে, বাকিটা হবে না। এই কথাই বললো পঞ্চায়েত। গাটিয়া আমিনুর পঞ্চায়েতের সঙ্গে দেখা করতে আমাকে বলছিল, এই কথাই পঞ্চায়েত বললো। এখন আমি কিছুই পাইনি কোনোদিন। এত 35 বছর জগত চলে গেল, আমার ঘর দিয়ে পড়ে জল, থাকার মতন জায়গা নাই, রান্না করার জায়গা নাই, কি অবস্থায় আছি। কিন্তু এতদিন থেকে দেখাও করে না পঞ্চায়েত, ও কিছু কথাও বলে না, টাকা খালি নিল।